তার আমার কাছে 500 টাকা আছে, দেখি তো কি রে আসতেছে না কেন? 1000 টাকা।
এখানে কিছু দিলে আপনি অবশ্যই লাভবান হবেন। কি দেওয়া যায়, কি দেওয়া যায়? আছে তো আমার কাছে কিছু নাই দিয়ে। ওই যদি আমার কাছে ঘড়ি আছে তাহলে ঘড়িটা দিয়ে দেখি তো। ও দুটো ঘড়ি পাইছি, ও সেই যাক অনেক লাভবান হয়েছে।
এখানে কিছু দিলে আপনি অবশ্যই ভালো লাভবান হবেন। কি করা যায়? ফোনের কাভারটা দিয়ে দিই তো। ও ভাই, দুইটা ফোন তো বাবার বিষয়, যাক লাভ হইল। যাই।
ও দুইটা ফোন পেয়ে গেল কেমনে কি কি আমরা দিয়ে দেখি তো। স্ট্যান্ড অনেকদিন ধরে টিকটক ভিডিও করি না, আজকে মাথায় দিব।
হ্যাঁ, বোতল দিয়ে মোটা একটা লাঠি নিয়ে গেল মাথায় বাড়ি রে। কি রে, এখন তো কিছু আসছে। এখানে কিছু দিলে আপনি অবশ্যই লাভবান হবেন। কি দেওয়া যায়, পকেটে টাকা পয়সাও নাই। যাক, এই পুরনো হেলমেটটা দিয়ে দিয়ে দিই, নতুন তা বাজারে। হ্যাঁ, মাথায় বাড়ি 10,000 টাকা হেলমেট। এই হেলমেট নিয়ে গাড়ি টান দিলি, হ্যাঁ এবারে উড়ে সেই হয়েছে, আমি জিতছি।
খাইছে আল্লাহ, যে যে দিতেছে সেই তো ডাবল ডাবল পাইতেছে। কি লেখা আছে এখানে? কিছু দিলে আপনি অবশ্যই লাভবান হবেন। আমি তো মেয়ে মানুষ, আমি আর কি চাইবো, আমি জামাটাই দিয়ে দেখি। ওয়াও, এত সুন্দর নতুন একটা জামা। না, এইটা তো ছাড়া যাবে না। তার আমার কাছে 500 টাকা আছে, দেখি তো কি রে আসতেছে না কেন? 1000 টাকা। ইয়ে, এখন আমি কি করি, আমার তো আরো লাগবে। একটু অপেক্ষা করেন, ডাবল টাকা বের হবে। কি রে বের হয় না কেন? এত সময় তো লাগার কথা না। আমার একটু আগে নতুন পুরাতন জামা নিয়ে নতুন জামা দিছে, বের হইতেছে না কেন? এখন তো পুরাই টেনশনে পড়ে গেছি। বের হচ্ছে না কেন?
টেনশনে তো পুরাই ঘামে যাইতেছি।
কই টাকা কই?
টাকা দেখি।
হ্যাঁ, 10 মিনিট হয়ে গেল, টাকা কই?
কত বড় চিটার, সব টাকা নিয়ে পালাইছে।
এই পালাইছে মানে? আমার টাকা, আমার টাকা কই? আমার টাকা কই? আমার টাকা কই?